shantiniketan এ ফের অশান্তি। বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে তুলকালাম। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রিসার্চ ফাউন্ডেশনের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে যান বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায়। প্রতিবাদ জানান এসএফআই সমর্থক বিশ্বভারতীর পড়ুয়ারা। রাজনৈতিক আলোচনা বিশ্বভারতীতে নয়, এমনটাই দাবি এসএফআই এর।
প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। প্রসেনজিৎ, অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল জানাচ্ছিলে, এই মুহূর্তে কি ছবি? এখনো কি অনুষ্ঠান চলছে? আর কোনো নতুন করে কোনো অশান্তি?
দেখো, নতুন করে আর কোনো অশান্তির খবর নেই। ইতিমধ্যে অনুষ্ঠান পর্ব শেষ হয়েছে এবং সকলে ইতিমধ্যে ছাত্ররাও সেখান থেকে বিক্ষোভ তুলে নিয়েছেন। তবে এই গোটা ঘটনায় বিশ্বভারতী কর্তৃপক্ষ যাতে দ্রুত ভূমিকা পালন করেন এবং কর্তৃপক্ষ এই রকম কোনো রাজনৈতিক অনুষ্ঠানকে যাতে পরবর্তীতে অনুমতি না দেয় এবং তার পাশাপাশি কর্তৃপক্ষ বিষয়গুলি যাতে ভাবনা চিন্তা করে সেদিকেই কিন্তু ছাত্ররা আবেদন করছেন। কিন্তু আজকের যে ঘটনা সকাল থেকে আমরা দেখতে পেলাম, যে ছবি উঠে এলো, এরপরে বিশ্বভারতী কর্তৃপক্ষকে যে রাজনৈতিকরণের অভিযোগ বারবার তুলে আনা হচ্ছে, এই যে প্রশ্নটা, সেখান থেকে কর্তৃপক্ষ কি ব্যবস্থা গ্রহণ করে সেটা অবশ্যই দেখার। এবং আজকের প্রোগ্রাম শেষমেশ এই অশান্তির মাধ্যমে কার্যত বলা যায় অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালিত শেষমেশ শেষ হয়েছে এবং সেখানে দাঁড়িয়েও ছাত্রদের বিক্ষোভ থেকে শুরু করে সবকিছু শেষ হওয়ার পরে তারপরে বিজেপি নেতারা সেখান থেকে দীপিকা প্রেক্ষাগৃহে অনুষ্ঠান শেষ করে ফিরেছে।
ধন্যবাদ প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
আর বিক্ষোভকারী পড়ুয়া তারা কি বলছেন তাদের বক্তব্য শোনাবো।
বিশ্বভারতী থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে। যেটার আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা চাই না যে কোনোভাবেই বিশ্বভারতী ক্যাম্পাস গেরুয়াকরণ হোক। আমরা একটা আরএসএস বিজেপির মতন একটা সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিজেপি এই বিশ্বভারতীর মাটিতে, রবীন্দ্রনাথের মাটিতে ঢুকতে দিতে চাই না। সেই জন্য আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায় তিনি এই অনুষ্ঠানে গিয়েছিলেন, আর সেই অনুষ্ঠান ঘিরে এসএফআই এর সদস্যরা তারা বিক্ষোভ দেখায়। অনির্বাণ গঙ্গোপাধ্যায় তিনি কি বলেছেন এবার শুনুন।
প্রোটেস্ট করা ওদের অধিকার, আমাদের প্রোগ্রাম করা অধিকার। এটা রাজনৈতিক প্রোগ্রাম না। এই শাস্ত্রীয় ভাষা প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এটা সেই উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।